নমস্কার বন্ধুরা, welcome to my channel Soma's Lifestyle. বন্ধুরা, আমার আজকের রেসিপি ঘরোয়া উপকরণে তৈরি রেস্টুরেন্টের স্বাদে Spicy Chicken Curry. এটার জন্য আমার লাগছে 1 কেজি চিকেন, নুন, চিনি, শুকনো লঙ্কা 8টি, কাঁচা লঙ্কা 2টি, কিছুটা কাজু বাদাম, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে গুঁড়ো, ঘি, রিফাইন তেল, হলুদ গুঁড়ো, তেজপাতা, 5টা ছোটো এলাচ, 5টা লবঙ্গ, 2টো দারচিনি, শাহি গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি মির্চ, আদা রসুন বাটা। এরপরে রান্নাটা শুরু করার আগে একটা মিক্সিং জারে 3টে কেটে রাখা টমেটো আর কিছুটা গরম মশলা নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে রাখলাম। এরপর কড়াতে 8টা শুকনো লঙ্কা আর 8-10টা কাজু বাদাম নিয়ে ড্রাই রোস্ট করে ওটাকেও একটা পেস্ট তৈরি করে রাখলাম। এরপর রেসিপিটা তৈরি করার জন্য কড়া গরম হলে তাতে হাফ কাপ রিফাইন তেল, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক বাটি কুচানো পেঁয়াজ, তাতে সামান্য নুন দিয়ে পেঁয়াজটাকে হালকা ভাজা ভাজা না হওয়া অবধি একটু নাড়তে হবে। তারপর এতে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ ভাজার সঙ্গে আদা রসুন বাটাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর একে একে সমস্ত চিকেনটা কড়ায় দিয়ে সেটাকে একটু রং চেঞ্জ না হওয়া অবধি ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে হালকা ভেজে ঢাকা দিয়ে মাঝে মাঝে ঢাকা খুলে এইভাবে মাংসটার রং পরিবর্তন না হওয়া অবধি নাড়াচাড়া করতে হবে। এরপর তাতে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে হালকা নেড়ে তাতে 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে হালকা নেড়ে আগে থেকে বেটে রাখা টমেটো, গোটা গরম মশলার পেস্টটা পুরোটা দিয়ে দিতে হবে। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে তাতে আন্দাজ মতো নুন দিলাম। এরপর ঢাকা দিয়ে আঁচটা মিডিয়াম টু লোতে রেখে 10 মিনিট মাংসটাকে রান্না করতে হবে। 10 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে মাংসটাকে একটু নাড়াচাড়া করে কাজুর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে আরও কিছুক্ষণ লো ফ্লেমে নাড়াচাড়া করে কিছুটা গরম জল মিক্সারের বাটিটাতে দিয়ে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে তাতে সামান্য চিনি দিয়ে হাফ চামচ শাহি গরম মশলা দিয়ে কিছুটা ঘি দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে এটাকে নামিয়ে ফেলতে হবে। হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে restaurant style spicy chicken curry. বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার ট্রাই করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।